আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনারা যে ভিডিওটা দেখবেন এখানে দেখতে পাবেন ইলেকট্রিক্যাল কাজ এবং নাম এবং ব্যবহার। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। চলুন দেখে আসি। ফার্স্টে যে পেজটা আসবে, যে ভিডিওটা আসবে, এখানে লেখা আসবে ইলেকট্রিক্যাল তার বা কেবল। এটার ব্যবহার হচ্ছে বিভিন্ন বাসাবাড়ি ওয়ারিং করার জন্য এবং লতা, তারপর হচ্ছে আপনার এফটি কভারওয়ালা যেগুলো বলে, এগুলো লাইট জ্বালানোর জন্য ব্যবহার করা হয়। এরপরে আপনারা পাবেন হচ্ছে সুইচ, যে সুইচটা ব্যবহার করা হয় অন অফ করার জন্য, বিভিন্ন লাইট ফ্যান এগুলো অন অফ করার জন্য ব্যবহার করা হয়। এরপরে আপনারা যে জিনিসটা দেখতে পাবেন সেই ডিভাইসটি হচ্ছে আপনার বেল পুশ। বেল পুশটা হচ্ছে আপনার কলিং বেল জাতীয় বাসাবাড়ি ঢোকার জন্য, অফিসে ঢোকার জন্য ব্যবহার করা হয়। এরপর হচ্ছে টু এ সুইচ পাবেন। এখানে দুইটা অধ্যায়, আপনারা হচ্ছে অফও করতে পারবেন, ভিতর থেকে অন করতে পারবেন। এখানে পাবেন ইন্ডিকেটার। ইন্ডিকেটার হচ্ছে কারেন্ট আছে কিনা দেখার জন্য। এরপরে ফ্যান রেগুলেটর অন অফ করার জন্য, জোর কম বেশি করার জন্য। এরপরে ফিউজ, আপনারা যে ঘরে লাগাবেন সেই ঘরটা অফ করার জন্য। এরপরে পাবেন বেড সুইচ, মানে পাশে রাখার জন্য, হাতের কাছে অন অফ করার জন্য। এরপরে যেগুলো পাবেন সেটা দেখতে পাচ্ছেন one two three gang switch, চার পাঁচ, যেগুলো ব্যবহার করা হয় বিভিন্ন বড় বড় বিল্ডিংয়ে, গ্যাং সুইচ নামে পরিচিত। এগুলো হেভি ডিউটি এবং অনেক দিন টেকসই। এরপর যে পেজটা দেখবেন এটা হচ্ছে আপনার ইলেকট্রিক সকেট, যে সকেটগুলো ব্যবহার করা হয় বিভিন্ন কাজে, বিভিন্ন লাইট কিংবা এসি কিংবা ফ্রিজ চালানোর জন্য। প্রথম যে দুইটা সকেট দেখছেন এগুলো ফ্রিজের জন্য, তারপর হচ্ছে এসির জন্য ব্যবহার করা হয়। এরপর হচ্ছে এমকে সুইচ বক্স, যেগুলো হচ্ছে গ্যাং তলা বলা হয়, মাল্টিতলা বলা হয়। এরপরে সুইচ বোর্ড, আপনারা ঘাট বোর্ড, ইন্ডিকেটার সুইচ এইগুলো ব্যবহার করার জন্য ব্যবহার করা হয়। এরপরে যেটা দেখছেন এটা হচ্ছে স্টিল সুইচ বক্স, মানে এটা গ্যাংতলা বলা হয়, যেগুলো ওয়ালের ভিতরে ব্যবহার করে। দেন এরপরে যে ভিডিওটি দেখছেন এটা হচ্ছে আপনার কাট আউট, ষোলো এম্পিয়ার বত্রিশ তেষট্টি এইগুলো হয়। এগুলো বিভিন্ন বাসা বাড়ি বড় বড় বিল্ডিংয়ে ব্যবহার করা হয়। এরপরে যেটা দেখছেন মেন সুইচ, এটা হচ্ছে কারেন্ট অন অফ করার জন্য, মিটার থেকে আসে সরাসরি, আপনার বাসা বিল্ডিংয়ের জন্য বেশি ক্ষতি না হয় এই কারণে এটা ব্যবহার করা হয়। এরপর হচ্ছে সার্কিট ব্রেকার, এখানে বিভিন্ন ধরনের এম্পিয়ারের ব্রেকার ব্যবহার করা হয়, যেগুলো আপনারা শর্ট খেলে যেন আপন হচ্ছে উঠে যায় এবং সেফটি থাকার জন্য এটা ব্যবহার করা হয় বিভিন্ন ওয়াট অনুযায়ী, এম্পিয়ার অনুযায়ী। এরপরে যে ছবিটি দেখছেন এটা হচ্ছে রয়্যাল ফ্ল্যাগ এবং স্টার পিন এবং স্ক্রু সব কিছু এখানে রয়েছে। এগুলো হচ্ছে দেয়াল ছিদ্র করে যেগুলো বসানো হয়, আপনারা নামগুলো একটু দেখে নেবেন। এরপর হচ্ছে রয়্যাল বোল্ট, ফ্যানের হুক লাগানোর জন্য এখানে যন্ত্রপাতি সব কিছু দেওয়া আছে। এরপর হচ্ছে সিলিং রোজ পাবেন ছোট বড়, এরপর হচ্ছে হোল্ডার পাবেন, বড় পাবেন ছোট পাবেন, সব কিছু পাবেন। এরপরে যেটি পাবেন P V C pipe three four half inch. এরপর হচ্ছে চ্যানেল পাবেন তার ঢোকানোর জন্য। এরপর পাবেন পিভিসি টেপ, বিভিন্ন কালারের টেপ পাবেন।
এরপরে যেটা দেখছেন এটা হচ্ছে electric fitting elbow D band A to Z সব কিছু এখানে রয়েছে। এরপরে যেটা আপনারা পাবেন এগুলো ভালো করে দেখবেন, তাহলে মুখস্থ হয়ে যাবে, বারবার আপনাদের মিস্ত্রির কাজ শোনা যাবে না। এরপরে পাবেন হচ্ছে জিআই তার, যেগুলো হচ্ছে বিভিন্ন রড বাঁধতে হয় এবং দেয়ালের ভিতরে পাইপ বাঁধতে হয় তার জন্য। এরপরে পাবেন সার্কিট ব্রেকার বক্স, মানে ব্রেকার ঢোকানোর জন্য। এবার এখানে বিভিন্ন ধরনের ব্রেকার লাগানোর জন্য বক্স ব্যবহার করা হয়। এরপর হচ্ছে মেইন ডিবি বক্স, এখানেও মেইন সুইচ ব্যবহার করা যায়, ডিবি বক্সও ব্যবহার করা যায় এবং এ টু জেড সব কিছু এখানে দেওয়া রয়েছে। একবার করে দেখে নেবেন, তারপরে বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।